আসসালামু আলাইকুম। আজকে আমার ভিডিওটা মুরগির বিষয় যে টপিক নিয়ে কথা বলতেছি সেটা হচ্ছে আমরা যে ILT vaccine দিছি সেই ভ্যাকসিনগুলোর কারণে মুরগির প্রতিটা চোখেই, মানে দুইটা চোখ থাকে, দুইটা চোখেই দেখতে পাচ্তেছেন, দুইটা চোখে পানি পড়তেছে আর ফুলে গেছে। তো এটা হওয়ার কারণ হচ্ছে আমরা যে ভ্যাকসিনটা দিই এটা হচ্ছে জীবাণুর কাজ করে। তো এটা আমরা আগে আগে চোখে দিচ্ছিলাম, পরে মুখে দিই, মুখে দিলে কিন্তু এই সমস্যাটা হয়। তো এই ভ্যাকসিনটা কার্যকারী হচ্ছে কি না তার জন্য কিন্তু এই একটু ফলাফল দেখা যায়। তো এটা আমরা আবার যখন I drop দিয়ে দিব, মানুষের যে I drop আছে, তারপর পশু পাখির I drop আছে, তো এগুলো দিলেই ভিতরে যে একটা জীবাণু আছে জীবাণুটা ধ্বংস হয়ে যায়। তো তার জন্য আমরা আজকে চিকিৎসা দিব। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন কিভাবে আমরা কাজ করি এবং কিভাবে আমরা সেই বিষয়টা আমরা সমাধান করি। আর আপনাদেরকে আমি ড্রপগুলো দেখাবো। তো বর্তমানে আমরা মুরগিগুলো ধরতেছি বাছে বাছে, কোন মুরগিটা দেখা পাচ্ছে কি না। দেখতেছেন যে এই মুরগিটা এমনও মানে যখন চোখ দিয়ে পানি পড়ে তখন কিন্তু অনেক চুলকায়, এই চুলকানোর কারণে লাস্ট পর্যন্ত চোখ থেকে ব্লাড বাইর হয়ে যায়। তো দুইটা চোখ যদি না দেখা পায় তার কারণে মারাও যেতে পারে। কী জন্য ফিট পানি যদি না খায় তো তার কারণে অসুস্থ হয়ে যাবে, অসুস্থ হলে 3-4 দিন পর মারা যাবে। তো তার জন্য আমরা জরুরিভাবে ট্রিটমেন্ট নিচ্ছি। তো আমরা I drop দিব, তার কারণে আমরা প্রায় 17টা খাঁচা ঢুকাইছি। তো 17টা খাঁচার সম্পূর্ণগুলো এই চোখের সমস্যাগুলো আমরা নিয়ে যাব। তো এটারও হয়েছিল, এটা প্রায় ভালো হয়ে গেছে। তো তার জন্য ওই বেলাট চোখের কর্নায় লাগেছিল। তো এইগুলা প্রতিটাই পানি বাহির হচ্ছে। তো যারা আপনারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, নোটিফিকেশন অল করে রাখবেন, এবং যারা ইউটিউব থেকে দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন অল করে রাখবেন। তো আমরা কী ধরনের ভিডিও দিচ্ছি এবং আপনারা কী ধরনের ভিডিও চাচ্ছেন অবশ্যই আপনারা বলবেন যে আমরা কী বিষয়ে ভিডিও দিব, তার জন্য চেষ্টা করব। এটা হচ্ছে আমাদের দ্বিতীয়, এটা হচ্ছে 2 নাম্বার প্যান। তো এখানে আমরা প্রায় 8-9, প্রায় না হলেও 700 থেকে 800 মুরগি এখানেও। তো এখানে আমরা দুইজন মুরগি দুইটা দুইটা করে ধরে আর একজন ড্রপ দিচ্ছে। তো এটার পর আবার ওই সামনেরটা ধরা হবে, ওগুলো বক্সে ঢুকানো আছে। তো দেখতে পাচ্তেছেন, কারণ মুরগি তো আর কোনো কিছু বলতে পারে না, তার জন্য আমাদের নিজেকে দেখে চেক করা লাগে। দেখতে পাচ্তেছেন প্রতিটা মুরগি আপনাদের জুম টানে দেখাচ্ছে, প্রতিটা মুরগি সমস্যা চোখের। তো দুইটা চোখেই সমস্যা।
কারণ সময় মতো না চিকিৎসা করলে অবশ্যই ক্ষতি হবে। তো তার জন্য আমরা সময় মতো ট্রিটমেন্ট নিচ্ছি, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। এবং আপনারা দোয়া করবেন যেন মুরগিগুলো অতি তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর এগুলো অনেক কষ্টের কাজ, এগুলো একটা একটা করে ধরে আবার একটা একটা করে আবার ভালোভাবে ভ্যাকসিন করা। তো অবশ্যই আপনারা আমাদের এই ভিডিওগুলো সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন করে রাখবেন ইউটিউব থেকে দেখলে। আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে রাখবেন, কারণ অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও তৈরি করি। তো তার জন্য অবশ্যই আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন, বেশি করে সবার মাঝে ছাড়িয়ে দিবেন। দেখতেছেন প্রায় আমাদের 1:30 বাজে গেছে, তারপরে আমরা ভ্যাকসিন দিতে আসি, কারণ খাইতে গেলে ওইগুলো মুরগি আবার একখানে মিশল হইলে পরে আবার ধরা যাবে না। এখানে প্রায় 2000 মুরগি আছে, 2000 মুরগির ভিতরে প্রায় 700 থেকে 800 মুরগি এই চোখের সমস্যা। তো ওইদিকে আরও দুইটা কাটার, এটা 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার আছে, এগুলো ফিমেল। তো ফ্যানের ওই মাথায় দুইটা হিসেব মোরগ আছে, একটা আছে 400, একটা হচ্ছে 460টা। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি সহ এখানে ড্রপ দিচ্ছি। তো ভিডিও করার পরে আমি ড্রপ দিলাম। তো দেখতেছেন আমরা প্রতিটা মুরগির চোখে দিচ্ছি, চোখে দিয়ে ওই যে চুলকাচ্ছে, কী জন্য যে এখন ভিতরে একটা জীবাণু আছে, দেওয়ার সাথে সাথে কিন্তু কাজ করা শুরু করে দেয়। তো তার জন্য আবার চোখটা চুলকায়। এই ড্রপটা দিলেই চোখটা ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় এবং কি আরাম পায়, তখন একটু চোখটা চুলকায়। কারণ মানুষের সাধারণত চোখ যখন উঠে লাল হয়ে যায়, আমাদেরও কিন্তু একটা আছে, তো তখন আমরা চশমা পরি, কিন্তু মুরগি তো আর চশমা নাই। তো তার জন্য অবশ্যই জরুরিভাবে ট্রিটমেন্ট করা লাগে। আর এগুলো হচ্ছে অবলা প্রাণী, এদেরকে একটা ছোট বাচ্চার চেয়ে মানুষের বাচ্চা যেমন পালন করে তার চেয়েও আমাদের বেশি লক্ষ্য করে পালন করা লাগে। কারণ দীর্ঘ 1.5টা বছর আমরা এই মুরগিগুলো লালন পালন করি, কারণ এই মুরগির বাচ্চা থেকে আমরা ডিম পাই, ডিম থেকে আমরা তারপর বাচ্চা ফুটে ব্রয়লার মুরগি হয়। তো এগুলো হচ্ছে ব্রয়লারের প্যান্টস, দেখতেছেন একদম টকটক আর লাল রক্ত। তো অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করে আমার জন্য দোয়া করবেন। প্রতিদিনই আমরা ভিডিও দিব যতটুকু পারি। তো আপনারা অবশ্যই বলবেন কী ধরনের ভিডিও চাচ্ছেন, আমরা অবশ্যই চেষ্টা করব। এবং বেশি বেশি করে কমেন্ট করবেন, শেয়ার করবেন, অন্যকে দেখার জন্য সুযোগ করে দিবেন।
তো আপনারা যারা মুরগি পালতে চাচ্ছেন অবশ্যই আপনারা কাজ শিখবেন, শিখে টিকে তারপর মুরগির ফার্মে আসবেন। কারণ মুরগির ফার্ম, লাইভ স্টক, এটা কোন সময় কি হয় বলা যায় না। রোগ বালাই নিজেকে চিনতে হবে, কোন রোগে ওষুধ কী কাজ করে, অবশ্যই এগুলো দেখলে তারপর কী কী ভ্যাকসিন দেওয়া লাগে এই সম্বন্ধে জানে, কোন ভ্যাকসিন কোনখানে দেওয়া লাগে। যেমন লাইভ ভ্যাকসিন আছে ড্রপ, এটা শুধু মুখে আর চোখে দেওয়া যায়। তারপর যেমন ঘাড়ের ভ্যাকসিন আছে যেগুলো সুই দিয়ে দেই, তো সেগুলো রানের মধ্যেও দেওয়া যায়, ঘাড়েও দেওয়া যায়, বুকেও দেওয়া যায়, তিন জায়গায় দেওয়া যায়।